ক্যান্টিনের সবার শেষ কাস্টমার আজকে আমি।
দেন, এটা দিবেন না, ওটা ওটা দেন।
তো মাছের সাথে আসলে ঝোলগুলো দেখতেছেন একেবারে পাতলা ঝোল শুধু। আর দেখতেছেন দেড় প্লেট ভাত নিছি, তাও অনেক বেশি বেশি মনে হচ্ছে অন্যান্য দিনের চেয়ে। সো আমার মোট বিল হইল মাছের দাম তিরিশ টাকা, ভাত দেড় প্লেট।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের গেস্ট রুমে। আর রাতে খাওয়া দাওয়া করি নাই, অনেক লেট হয়ে গেছে আজকে। তো আমাদের ডাইনিং তো বন্ধ হয়ে গেছে রাতে। রাতে একমাত্র একটু বেশি দেরি হয়ে গেলে ভরসা হিসাবে থাকে ক্যান্টিন। সো ক্যান্টিনে একটু খাবো, আর আমাদের ক্যান্টিনের খাবার টাবার কেমন সে বিষয়ে একটু আপনাদের ধারণা দেবো ইনশাআল্লাহ।
ডাইনিংয়ের পাশের সরু গলিটা দিয়েই আমাদের ক্যান্টিনে ঢুকতে হয়। ক্যান্টিনের সবার শেষ কাস্টমার আজকে আমি।
দেড় প্লেট দেন।
একবারে দেড় প্লেট ভাত নিয়ে নিব খাওয়ার জন্য।
হুম, ভাইয়ের আন্দাজ ভালো না, বেশি উঠে গেছে তো। দেন দেন, না বেশি উঠে গেছে।
আসলে উনি ক্যান্টিনের কর্মচারী বা কেউ না, যার কারণে উনি ভাত ভুলে বেশি তুলে ফেলছে।
মাছই খাই। এটা কি, এটা কি মাছ? পাঙ্গাস?
পাঙ্গাস।
ভাই এটা কি পাঙ্গাস?
এটা পাঙ্গাস।
ভাজা মাছ নাই না?
এই যে ভাজা মাছ, এটা দেবো।
দেন, এটা দিবেন না, ওটা ওটা দেন।
যেইটা বলবেন ওইটাই দিব।
না না, প্লেটে তুলে দেন, ওই এত দরকার নেই।
এটা
হ্যাঁ দেন।
আসলে ক্যান্টিনে দেরি করে গেলে আইটেম বেশি পাওয়া যায় না, যার কারণে বাধ্য হয়ে মাছই খাইলাম। তো মাছের সাথে আসলে ঝোলগুলো দেখতেছেন একেবারে পাতলা ঝোল, শুধু ঝোল দিয়ে খাওয়া হবে বলে মনে হচ্ছে না। তো যাই হোক, বাধ্য হয়ে একটা তরকারি নিলাম, এত টাকা পয়সা কাছে নাই। আর দেখতে পাচ্ছেন আইটেম খুব বেশি নাই, ভাজি, মুরগি, মাছ, এই কয়েকটা আইটেমই আছে। তো এখন আমাকে একটা ফাঁকা টেবিল দেখে বসতে হবে। আর আমি যেহেতু লাস্ট কাস্টমার, তাই জন্য আসলে সব টেবিলই ফাঁকা, যেখানে খুশি সেখানে বসলেই হলো। আর দেখতেছেন দেড় প্লেট ভাত নিছি, তাও অনেক বেশি বেশি মনে হচ্ছে অন্যান্য দিনের চেয়ে। আমার পাশে মাত্র একজনই খাইতেছে শিক্ষার্থী, আর কেউ নাই।
যেই না একটু শান্তি করে খাইতে বসছি, আর মনে করেন যে একেবারে মশা চারিদিক থেকে আমার পা ঘিরে নিয়েছে।
তো মশার কামড় আর ভাত একসাথেই খাইলাম, যদিও পরে আর একটা তরকারি নিছিলাম, একটা ভাজি। সো আমার মোট বিল হইল মাছের দাম তিরিশ টাকা, ভাত দেড় প্লেট আঠারো টাকা, আর হচ্ছে একটা ভাজি নিছিলাম অর্ধেক পাঁচ টাকা। সো এই মোট তিপান্ন টাকা বিল হয়েছে আমার। তো আমাকে ভাই আট টাকা ফেরত দিছে পঞ্চাশ টাকার মধ্যে। এত রাতে ক্যান্টিনে এসে খাবার পাইছি, এজন্য ভালো লাগতেছে। আর একটা কথা বলি, আমার গায়ে যে ধরনের স্মার্ট টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এ ধরনের যে কোনো কাস্টমাইজ টি শার্ট নিতে চাইলে এখনই এই পেজে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আপনারা ইচ্ছা মতো কাস্টম ডিজাইন করে আপনাদের যে কোনো ধরনের কোয়ালিটির টি শার্ট বানিয়ে নিতে পারবেন। ক্যান্টিন থেকে বের হয়ে চলে আসলাম হলগেটে। আর আমাদের হলগেটের ঠিক সামনেই আছে ইওর শপের ভেন্ডিং মেশিন। সো এখানে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন রকমের স্ন্যাক্স পাওয়া যায়। ভাবছি একটা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে রুমের দিকে আগাবো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে অন্য কোনো হলের ডাইনিং অথবা ক্যান্টিনে। আল্লাহ হাফেজ।